সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার SSC 2024 suggestion. আজকে কথা বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট প্যারাগ্রাফগুলো নিয়ে। আশা করি আমার এই সাজেশনটি ফলো করলে তোমাদের আর paragraph নিয়ে চিন্তা করতে হবে না। প্রথম মোস্ট ইম্পর্ট্যান্ট paragraph, 1 নম্বরে রয়েছে এনভায়রনমেন্ট পলিউশন, 2 নম্বরে your school magazine, 3 নম্বরে এ স্ট্রিট অ্যাক্সিডেন্ট, 4 নম্বরে রয়েছে ডিফরেস্টেশন, 5 নম্বরে উইন্টার মর্নিং, 6 নম্বরে ট্রি প্লান্টেশন। এই প্যারাগ্রাফগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়াও লেস ইম্পর্ট্যান্ট paragraph রয়েছে কিছু, যা দেখে যেতে হবে। বেশিরভাগ সাম্প্রতিক আসতে পারে মেট্রো রেল, 2 নম্বরে রয়েছে ট্রাফিক জ্যাম, 3 নম্বরে the life of a farmer, 4 নম্বরে এ টি স্টল, 5 নম্বরে ড্রাগ এডিকশন, 6 নম্বরে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, 7 নম্বরে রিক্সা পোলার, 8 নম্বরে এ উইন্টার মর্নিং। তো ভিউয়ার্স, এগুলো দেখলেই হয়ে যাবে আশা করি। ধন্যবাদ সবাইকে। পরের পর্বে গুরুত্বপূর্ণ composition নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।